আজকে বানাবো সোয়াবিন কারি। সোয়াবিন আমাদের শরীরের জন্য কিন্তু খুবই ভালো, তাই আজকে সোয়াবিন কারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য একটা মশলা বানিয়ে নেব। প্রয়োজন মতো পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, সামান্য একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। যদি টমেটো থাকে টমেটোটাও এর মধ্যে দিয়ে পেস্টটা বানিয়ে নেবেন। এদিকে কড়াই সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। তারপর আলুটাকে ভালো করে ভেজে তুলে নেব। আলুটা একদম লাল লাল করে ভাজতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আলুগুলো ভাজা হয়ে গেছিলো, তাই আমি তেল ঝেড়ে তুলে নেওয়ার পর সয়াবিনগুলো দিয়ে দিলাম। তবে সয়াবিনগুলোকে আমি দশ মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর নিংড়ে সেগুলোকে দিয়ে দিয়েছি। এরপর সয়াবিনটাকেও ভালো করে ভেজে নেব। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে আপনাদের কাছে ঝটপট হাজির হয়ে যাব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এরপর সব কটাকে তুলে নিচ্ছি। এরপর আবারও কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তারপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলার, সেটাকে দিয়ে দিলাম সবটা। আর দিয়ে দেবো একটু মতো জল, বাটিটা ধুয়েই যেটুকু জল হবে সেটুকু জল দিয়ে, যেন তলায় পুড়ে না যায় সেই জন্য জলটা দেওয়া। এরপর একটু নেড়ে চেড়ে নিতে হবে মশলাটাকে। এরপর এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। যেমন দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, নুন আর সামান্য চিনি। এরপর ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই যেটুকু জল আছে সেটুকু পুরো শুকিয়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত। আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। জল পুরো শুকিয়ে গেছে, এরপর দিয়ে দিলাম আবারও একটু জল। মশলাটাকে মিক্স করে নেব জলটার সাথে। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তাহলে কি হবে, কালারটা খুব ভালো আসবে আর সবজিটা অতটা ঝালও হবে না। এরপর যতক্ষণ না তেল ছেড়ে আসছে লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরও ততক্ষণ কষিয়ে নেব। তেল ছেড়ে এসেছে, এরপর দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল।
উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু আলুগুলো ভাজাই হয়েছে, যা সিদ্ধ তো আর হয়নি, আমরা সিদ্ধ আলু ব্যবহার করিনি, সেই জন্য আলুটাকে সিদ্ধও করতে হবে। সব মশলাটাকে মিক্স করে নিলাম জলটার সাথে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো। তারপরে জাল দিতে হবে ছ থেকে সাত মিনিটের জন্য হাই ফ্লেমে ঢাকা দিয়ে, তাহলে সিদ্ধও হয়ে যাবে আর যে জলটা থাকবে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আপনারা চাইলে গরম মশলাটা এখানেই ব্যবহার করতে পারেন, তবে আমি ঢাকা খুলে তারপরই গরম মশলাটা ব্যবহার করেছি। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই দেওয়া হয়ে ওঠেনি। আপনারা তবে যখন গরম মশলাটা দেবেন, মিক্স করবার পর এক মিনিট জাল দিয়ে ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে নেবেন। ভালো করে আলু সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আমি গরম মশলা। এরপর নেড়ে চেড়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না।